প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক যত ঘুমি আসছে তত নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ আমরা তীব্রভাবে দেখতে পাচ্ছি এবং সেই বিরোধ নিষ্পন্নের জন্য সরকারের ভূমিতে আমাদের কাছে কেমন যেন এটাগুলো আছে আমরা দেখেছি এর আগে সরকারের মধ্যে তিনটা দলের প্রতি এক ধরনের পক্ষপাত আছে বিএনপি জামাতে ইসলাম এবং এনসিপি কিন্তু এই তিন দলের দাবিও যেন সরকার মেটাতে হিমশিম খাচ্ছে তিন দল কিছু কিছু উপদেষ্টার ব্যাপারে তাদের রিজার্ভেশনের কথা বলেছে সরকার সেটা কিভাবে সমাধান করবে সেটাও বোঝা যাচ্ছে না আবার এর মধ্যে আর কি নতুন নতুন কিছু ধারা যুক্ত হয়েছে সেই ধারা যুক্ত হওয়ার ফলে যে ভোটের রাজনীতিতে যে জোটের একটা ব্যাপার দেখা যায় আমাদের দেশে সেটাও একজন এক ধরনের অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছে কথা বলবো এবং আমাদের এই শুরুতে বলতে যাচ্ছি আপনি দেখেছেন যে তিনটা রাজনৈতিক দলই কিন্তু এই যে যে তিনটার প্রতি ডক্টর ব্যক্তিগত পক্ষপাত আছে বলে আমি মনে করি এই যে জামাত ইসলামে এনসিপি এবং বিএনপি এই তিন দল ভাষণ দেখা করেছেন এবং দেখা করে সবাই কিছু কিছু উপদেশ তবে তাদেরকে রিজার্ভেশন কথা বলেছেন আপনারা কি মনে হয় এই রিজার্ভেশন কথার তাদের যে অভিজ্ঞতা এই অভিজ্ঞতাকে গত্যে ইস্তিমভাবে নিস্পত্তি করতে পারেন ওনার জন্য একটা সুবিধাজনক অবস্থাও তৈরি করে দিয়েছে রাজনৈতিক দলগুলো সেটা হচ্ছে যেহেতু পাল্টা অভিযোগ আছে সুতরাং কোন একটা অংশকে সরাবে আর একটা অংশকে সরাবে না সেটা তো হবে না তাহলে কাউকে আর সরানোর দরকার নেই এরকম একটা অবস্থাও তৈরি করছে এখন রাজনৈতিক দলগুলো তো আর একমত হয়ে বলতে পারতেছে না যে এই পাঁচজন হলো বিতর্কিত তো যদি আমাদের কাছে পাঁচজন থাকে এই বিএনপির কাছে আছে পাঁচজন ওই এনসিপির কাছে আছে ছয়জন তো এতজন তো সরাইলে তো এখন নির্বাচনটা হবে কি করে তো সুতরাং এখন ডক্টর মোহাম্মদ মনে করবেন যে না কিছু না করলেও চলবে যেহেতু পাল্টা পাল্টি আছে এটা তার সমাধান করা সম্ভব না সুতরাং তিনি সমাধান করবেন না সবচেয়ে বড় কথা হলো যে সংকটটা তৈরি হয়ে হইল এরকম যেহেতু বিএনপি চায় যে এই অন্তর্বর্তী সরকার কেয়ারটেকার মুডে চলে আসুক সরকারটা সে এবং সবারই প্রত্যাশা তাই থাক মানে বিপি বলুক না বলুক নির্বাচনের সময় যত ঘনায় আসবে তত সবাই স্বচ্ছ থাকবে নিরপেক্ষ থাকবে কিন্তু দেখা যাচ্ছে যে না রীতিমত নাম ধরে যেমন বিবিসি রিপোর্টে দেখলাম ফাজুল কবির খান উনি এত বিব্রত হয়েছে উনি বলছে যে তাহলে একটা অধ্যাদেশ জারি করুক সরকার যে পরবর্তী সরকারে এই এখনকার যারা উপদেষ্টা আছেন বা সহকারী আছে তারা কেউ লাভজনক পদে যাবে না এই ধরনের একটা অধ্যাদেশ জারি করলে আমার ধারণা যে এটার একটা সমাধান আছে সুরা আছে তিনি বলছেন যে আমি রাগ অনুরাগের বর্ষবর্তী হয়ে কোনো মানে সিদ্ধান্ত নেই না এখন সবাই তো তাই বলবে তাহলে সমাধান হিসেবে তিনি একটা পদ তিনি বাতলে দিচ্ছেন আমার ধারণা যে এটা একটু হয়তো উনি স্যাটায়ার করছেন অথবা খুব অভিমান থেকে এই কথাগুলো বলছেন আবার নাহিদ ইসলাম দেখেন বলছেন যে কোন কোন উপদেষ্টা আহ রীতিমতো লিয়াজও করছে সেফ এক্সিট নেওয়ার জন্য এটাও একটা করে এটা নিয়ে তো সৈয়দ রেজান আহসান থেকে শুরু করে ফাজুল কবির খান অনেকেই রিয়াক্ট করছে বা আসিফ নজরুল বলছে যে আসলে বাংলাদেশ সেফ এক্সিট নিতে চায় কোনো উপদেষ্টা নিতে চায় না তা এই প্রতিক্রিয়া তার মানে কি একটা অনাস্থা সরকারের প্রতি শুধু মাত্র কেউ ডক্টর মোহাম্মদ ইনুসের নাম বলছেন না কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে যারা আছেন তাদের ব্যাপারে কিন্তু আপত্তি তুলছে ঘুরে ফিরে কিন্তু আসলে ডক্টর মোহাম্মদ ইউনুসের কাঁধেই যাচ্ছে জামাত ইসলাম তো আরো ভয়ঙ্কর কাজ করছে তারা চল্লিশ জন সচিব এবং উপদেষ্টাদের নামের তালিকা নিয়ে গেছিল কিন্তু সময় সুযোগ না থাকায় সেই তালিকাটা তারা উপস্থাপন করেনি প্রধান উপদেষ্টার কাছে এই যদি পরিস্থিতি হয় তাহলে নির্বাচনের সময় যে নানা রকম পাল্টাপাল্টি সংকটগুলো হবে তখন সিদ্ধান্ত নিতে গেলে কারো না কারোর পক্ষে দেবে কারো না কারোর বিপক্ষে দেবে দেখেন এই যে একটা সিদ্ধান্ত হলো উপদেষ্টা পরিষদে এটা কিন্তু একটা রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত আগে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করার দরকার ছিল যে আগে এতদিন চলছিল যে জোটের যারা সঙ্গী হবে তখন তাদের অপশন থাকে হয় নিজের দলের প্রতীকও নিতে পারবে অথবা অন্য দলের প্রতিকেও তারা করতে পারবে যেহেতু মানে একজোট হয়ে তারা নির্বাচন করবে এখন আর সংশোধন করছে যে জোট সঙ্গী হলেও ভোট করতে হবে নিজের প্রতীকে এতে কি হলো এতে হলো মানে বিএনপি জোটটা কিন্তু বেকায়দে পড়লো এটা কিন্তু জামাত ইসলামের কিন্তু কোন সমস্যা হবে না হবে না এই কারণে যে এখানে হাত পাখাও পরিচিত একটা ব্র্যান্ড আবার দাড়ি একটা পরিচিত ব্র্যান্ড তো জামাত জোটে তেমন সমস্যা হবে না সমস্যা হবে কিন্তু বিএনপি কারণ বিএনপি এখানে এমন কিছু ব্যক্তিত্ব আছে যারা অনেক পরিচিত মুখ ধরেন নুরুলক নূর বা মাহমুদুর রহমান্না বা আসাম আব্দুর রহ পরিচিত মুখ কিন্তু তাদের প্রতীক তো প্রতীকের একটা দুর্বলতা আছে সেই দুর্বলতার কারণে সেখানে তারা ধানে শীষ নিলে যতটা সুবিধা নিজ দলের প্রতীক নিয়ে অসুবিধা আবার সেখানে ফেস করতে হবে বিএনপি স্বতন্ত্র প্রার্থীদেরকে তখন সেখানে খুব অনায়াসে হাত এবং আহ দাঁড়িপাল্লা সামনে চলে আসলে এইটা জন্য একটা পরিস্থিতি হবে ফলে এখন বিএনপি কে যেটা হয়তো আগে সেই চল্লিশটা আসন ছাড় দেওয়ার চিন্তা করতে হইতো এখন তাকে হয়তো বেছে বেছে আটটা দশটা বা পনেরোটা বিশটা ছাড়তে হবে যদি এইটা বহাল থাকে এবং সেটাও দেখেন নিশ্চিত না অর্থাৎ এটাকে স্যাক্রিফাইস করি তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এমন একটা পরিস্থিতির মধ্যে সরকার কিন্তু মানে বিতর্কিত হচ্ছে কারণ এই এইগুলি হয়তো বিএনপি মনে করতে পারে এখানে কোন কোন উপদেষ্টা বিনপিকে কে ফেলার জন্য হয়তো এই কাজগুলো করছে তো আমি এই জন্য বলছি যে সরকার এবং তার উপদেষ্টা পরিষদ তার উপরে যদি আস্থা না থাকে তাহলে সংকটটা আমরা এখন যেভাবে দেখছি সামনে কিন্তু আরো অনেক সময় আছে সেই সংকটটা আরো তীব্র হবে এতে যেটা হবে কি ভালো নির্বাচনের আশা সেটা কিন্তু খুব দৃঢ় হয়ে যাবে না নির্বাচনের ক্ষেত্রে ভালো একটা নির্বাচন করার ক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষিতে আপনি দেখেন তাহলে সবচেয়ে বড় বিষয়টা কিন্তু সরকারের নিরপেক্ষতা পক্ষপাত দুষ্ট না হওয়া তো আমাদের এই সরকার সরকার বলতে কি সরকার তো ডক্টর উপদেষ্টা মন্ডলী তো সরকার তাই না সব মিলিয়ে তো সরকার এখন সরকারের মধ্যে পক্ষপাত দুষ্টতা আছে বলে তো তিন দলে অভিযোগ করেছে তিন দল তিন দিক দিয়ে অভিযোগ করেছে যদি তিনটা কর্নারে অভিযোগ থাকে তাহলে সরকারের থাকলোটা কি তাহলে এই সরকার কি আপনার একটা নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করতে পারবে এই সরকারের আসলে উচিতই না এই নির্বাচনের দায়িত্ব নেওয়া বরং যেটা শুনানি চলতেছে কোর্টে সেইটাকে রিভাইভ করে পদত্যাগ করে এই প্রেসিডেন্ট একটা মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা এখনই চালু করলে সবচেয়ে ভালো হয় এই সরকার তাকে নিয়েও তো ধরেন অভিযোগ এনসিপি কে আশ্রয় দিচ্ছে নতুবা দেখেন কোন মানে ক্রাইটেরিয়ায় আপনি তিনটা দল আসতেছে মানে যেটা প্রমাণিত না মানে এনসিপির জনপ্রিয়তা তার চেয়ে ইসলামী আন্দোলন আহ কেন পিছায় থাকলো হেফাজত কেন পিছায় থাকলো অনেকগুলো প্রশ্ন উঠতে পারে যে কেউ চ্যালেঞ্জ করতে পারে নুরুল হক নুরের দলও চ্যালেঞ্জ করতে পারে যে করতে পারে কিন্তু এটাও তো এক ধরনের পক্ষপাতিত্ব যে আপনি গণভ্যুত্থানের দল নির্বাচন সরকার পরিচালনায় কি গণভ্যুত্থানের গুরুত্ব আছে তাহলে কি মানে বিএনপির গুরুত্ব নেই জামাতের গুরুত্ব নেই অন্য দলের কি গুরুত্ব নেই তারা কি গণভ্যুত্থানের দল না তারা কি মানে আন্দোলন করেনি গণভ্যুত্থানের জন্য অনেকগুলো বিষয় আছে এগুলি আসলে কেউ হয়তো বড় করে আনছে না কিন্তু মানে যদি আপনি আইনের দৃষ্টিতে নীতি দৃষ্টিতে দেখেন তাহলে কিন্তু এটা প্রশ্নবিদ্ধ হয় তাহলে আপনি কিসের ভিত্তিতে তিনটা দলকে এ করলেন জামাত আমার বিএনপি বললাম যে তাদের আগে এমপি ছিল তাদের ইয়ে ছিল কিন্তু এনসিপি তো তার জনপ্রিয়তা তার ভিত্তি কি আপনি সেটা এ না করে শুধু গণভুত্থানের ট্রেনে আপনি তাকে স্বীকৃতি দিলেন তাকে স্বীকৃতি দেওয়ার সাথে সাথে আপনি অন্যান্য সমস্ত দলগুলোকে কিন্তু আপনি বাইরে ঠেলে দিলেন যে না তোমরা তো গণভূর্তি না দল না তোমরা এমনি গতানুগতিক দল তাহলে কি এটাই প্রমাণ হলো যে এনসিপির এই এদের নেতৃত্বেই হয়েছে সব গণভূত্তানের কৃতিত্ব কি তাদের তো এরকম অনেকগুলো বিষয়ে মানে অলরেডি বিতর্কিত হয়ে গেছে এই সরকার তারপরে দেখেন এমন একটা

হয়তো মুখে তারা না বললো একটা অংশকে বাদ দিয়ে তারা নির্বাচন করছে এখন আর একটা অংশকে বাদ দিয়ে আপনি নির্বাচন করতেছেন তাহলে তো এটা তো পাল্টা পাল্টি হইলো আপনার কোথায় হলো সবাইকে নিয়ে নির্বাচন যে একটা উৎসব মুখর পরিবেশ সেই স্থিতিশীলতা থাকলো না এখন মনে করেন আপনি নির্বাচন করলেন ওই দিন কি নির্বাচনের দিন আওয়ামী কি একটা মিছিল বের করবে না তার অন্যরা যদি বঞ্চিত হয় জাতীয় তারা কি প্রতিবাদ করবে না তারা ওই যে আমেরিকার যে সংস্থা তার কাছে কি বলছে যে নিরপেক্ষ নির্বাচনের কোনো সম্ভাবনা তারা দেখছে না তারা অভিযোগটা করলো কেন তারাও তো বলতে পারতো হ্যাঁ আমরা খুব আশাবাদী যে ভালো একটা নির্বাচন ওই জাতীয় পার্টিও তো বললো না তাহলে আপনি শ্রেষ্ঠ নির্বাচনটা কাদেরকে দিয়ে করবেন এটা একটা প্রশ্ন এই কিন্তু মীমাংসা হয়নি এবং আন্তর্জাতিক অঙ্গনে এই প্রশ্ন উলে আরবে বলে এই ছয়টা সংস্থা আন্তর্জাতিক সংস্থা তারা কিন্তু বলছে যে আপনার বিচার কাজ ভালো গুম খুনের বিচার করতেছেন ভালো সব ভালো কিন্তু আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা এটা অগণতান্ত্রিক এটাকে আপনাকে প্রত্যাহার করতে হবে চিঠি লিখছে তারা ডক্টর মোহাম্মদ ইউসকে আগে যেমন ডক্টর ইউনুসের পক্ষে অন্যরা চিঠি লিখতো এখন অন্যরা কিন্তু লিখছে আওয়ামী পক্ষে ডক্টর অবস্থা প্রথম দেখা করে বিএনপি যে বলেছে যে তারা তত্ত্বাবধায়ক সরকারের আদলে এই সরকারটা চলুক সেটা চায় আপনার মনে হয় যে তাহলে এই বিষয়টাকে মাথায় রেখে তারা এই কথাটা বলেছে আমার ধারণা তাই যে তারা নিরপেক্ষতা দেখছে না বলেই তো তারা তত্ত্বাবধায়ক সরকারের এই টার্মটা ইউজ করলো কেন যে তাদের মতন আচরণ করেন বা তাদের মুড়ে চলে যেতে হবে কারণ অন্তত সব বাদে অন্তত দুইজন তো খুব প্রকাশ্য ধরেন দুই উপদেষ্টা ছাত্র উপদেষ্টা তাদের সাথে এনসিপির যোগাযোগ নেই এটা তো কোনোভাবেই বলা যাবে না আসিফ মাহমুদ সজিব ভুইয়া তার নির্বাচনী এলাকায় যেভাবে বরাদ্দ করে অন্যান্য রাজনৈতিক নেতারা সেভাবে করছে মাহফুজ আলমের ছোট ভাই ঘোষণা করছে যে তার ভাই নির্বাচন করবে মাহফুজ আলম কোন প্রতিবাদ করেনি তো এই দুজন তো অনেক বেশি প্রকাশ্য এবং তাদেরকে পত্রিকায় দেখলাম যে সেপ্টেম্বর একটু সময় নিতে চায় কেন বলা হয়েছে তাদেরকে কই এখানে তো ওয়াহিদ উদ্দিন কে বলা হয়নি শিক্ষা উপদেষ্টাকে বলা হয়নি অর্থ উপদেষ্টাকে বলা হয়নি এই দুজনকে কেন বলা হয়েছে বলা হয়েছে এই জন্য সরকার ভালো করেই জানে যে এই আছে এনসিপি তো এত প্রকাশ কিভাবে কাউন্টার করতেছেন যে না অন্যান্য দল যাদেরকে সুপারিশ করছে তারা তো অন্যান্য দল তো বলবে এখন আমাকে যদি বলেন যে একটা তারা তো পরামর্শ দেবে যে দলিল উদ্দিন মাহমুদ কেনেন কিন্তু ওনারা তো এনসিপির হয়ে নির্বাচন করবে এমন একটা এবং তফসিল ঘোষণার পর নাকি তারা পথ থাকবে এত যখন স্পষ্ট হয় তখন এতদূর পর্যন্ত যাওয়া এই রাজনৈতিক তবে কি বলে দলীয় রাজনৈতিক লোকদেরকে নিয়ে এটা উচিত না এটা তো তত্ববাদী সরকারে যে কনসেপ্ট সেই কনসেপ্টের বিরুদ্ধে এবং অন্তর্বর্তী সরকারও তো আসলে যদি দলীয় তো তখন জাতীয় সরকারforRoot রাজনৈতিক দলগুলোকে নিয়ে তাহলে দরকার কি ছিল এই ওয়াইদুদ্দিন মাহমুদদের মতো লোকদেরকে এই এই ক্যাবিনেটে নিয়ে আসা আমি অমিত শ্রেষ্ঠ প্রশ্ন করি ছোট আপনি দেখেছেন যে সাতচল্লিশ এ হয়ে পড়েছেন এই সময়ের মধ্যে ওনাদের কারণে যদি কেউ দুঃখ পেয়ে থাকেন এই একটা সময় উনি বাড়ালেন প্রশ্নটা উঠেছিল একাত্তর

আপনি বললেন যে আপনি আমাকে এভাবে গালি দিলেন খুব কষ্ট পাইলাম আমি ধরেন সেটা স্বীকার করলাম না না করে বললাম যে আচ্ছা শুধু আপনি না আমি জন্মের পর থেকে এই পর্যন্ত আজকে পর্যন্ত যা যা করছি কেউ যদি আমার আচরণে কষ্ট পান তা ক্ষমতা তাহলে কি দাঁড়ায় এটা তো জিনিসটা তো সুনির্দিষ্ট না কারণ আপনি তো আমাকে সুনির্দিষ্ট ভাবে বলতেছেন যে আপনি আমাকে কেন গালি দিলেন কিন্তু না বলে আপনি বলছেন যে না শুধু আপনারটা কেন আমি জন্ম থেকে এই পর্যন্ত যা যা কারোর সাথে খারাপ আচরণ করে থাকলে যদি করে থাকি তাহলে এই যে আপনি যদি করে থাকেন তাও আপনি বলতেছেন না যে আপনি করছেন যদি যদি আপনার কাছে মনে হয় তাহলে ঠিক আছে ক্ষমা করে দেন এইটা তো একটা যেখানে জামাতের ব্যাপারে তো বলা হচ্ছে না যে জামাত এটা করছে করছে তাদের তো আবার ভালো ভূমিকাও ছিল ভাষা আন্দোলনের সময় তারা বাংলার পক্ষে করছে না তো সেটার জন্য তো এখন আহ ওই সময় পাকিস্তানিরা যে ক্ষুব্ধ ছিল তাহলে এখন ওদের কাছেও কি মাপ চাইল যে আপনারা ওই ভাষা আন্দোলন করছিলাম বাংলা ভাষার জন্য আহ সুতরাং আমরা একটা দুঃখিত সেইটার জন্য তো দুঃখ প্রকাশ করা উচিত না এটাকে তো ওন করতে হবে যে না আমি এটা সঠিক কাজ করছি কিন্তু একাত্তরের ব্যাপারে আপনাকে একদম পরিষ্কার ভাবে এটা আলাদা ভাবে একটা স্টেটমেন্ট দিতে হবে যে এটা ওই সময় আমাদের ভূমিকা ভালো ছিল না ওই সময় আমাদের কারণে বাংলাদেশের মানে বাঙালিদের উপর গণহত্যা নিতে হয়েছে এবং আমরা তার সহযোগী হিসেবে কাজ করছি সে কারণে আমরা দুঃখিত একটু সুনির্দিষ্ট এটাকেই ধরা হচ্ছে মানে জামাত ইসলামকে কি ওই রাষ্ট্রভাষা বাংলার জন্য অভিযুক্ত কেউ কোনোদিন করেন যে ওই সময় তোমরা রাষ্ট্রভাষা বাংলা জন্য আন্দোলন কেন করছো এটা তো ভুল করছো ক্ষমা চাও ওইটা বলা হচ্ছে না বলা হচ্ছে একাত্তরের জন্য তো সুতরাং একাত্তরের জন্য তাদেরকে সুনির্দিষ্ট ভাবে ক্ষমা চেয়ে এই দায় থেকে তাদেরকে মুক্ত দিতে হবে কিন্তু কখনোই দেখবেন যে তারা এই অবস্থানটা কে হালকা করার জন্য বলছে আমরা তো ভুল স্বীকার করছি কি ভুল আমরা এই পর্যন্ত যা যা করছি যদি কষ্ট এটা তো গণ স্টেটমেন্ট হ্যাঁ পরবর্তী না ডাক্তার যে কি কথা প্রেক্ষিতে কি বলছে এটা আমাদের দলীয় অবস্থান না তো সুতরাং দলীয় ভাবে তাদের একটা স্টেটমেন্ট দরকার ছিল অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ যারা মুস্ত সফিল নির্বাচন রাজনীতি এবং জামাতে ইসলামের ক্ষমা প্রার্থনা বিষয়ে বুঝতে পারবে যে